জয় হিন্দ। আজকে আমরা পড়ব Sale of Goods Act 1930, section 31 to 35। Section 31-এ বলছে duties of seller and buyer. সেলারের duty কি হয়? গুডস ডেলিভারি করা, আর বায়ারের ডিউটি হয় গুডসকে অ্যাকসেপ্ট করে আর তার টাকা পে করা, যা ওনারদের মধ্যে কন্ট্রাক্ট হয়েছে সেই হিসাবে। Section 32, payment and delivery are concurrent conditions. Concurrent মানে সমসাময়িক। যখন গুডস কেনা বেচা হচ্ছে তো গুডসকে এক হাতে নাও আর এক হাতে টাকা দাও, কথায় যেটাকে বলে এক হাতে টাকা দেওয়া আর এক হাতে টাকা নেওয়া। এখানে বলছে যে সেলার হবে সে অবশ্যই রেডি থাকবে তার গুডসের পজেশন দেওয়ার জন্য, যে গুডস কিনছে তাকে, মানে ক্রেতাকে, টাকার বিনিময়ে, এক্সচেঞ্জ অফার the price. মোট কথা যে সেলার হবে সে গুডস দিয়ে দেবে কাকে? বায়ারকে। কার বদলে? টাকার বদলে। আর তার গুডস রেডি হতে হবে ডেলিভারির জন্য, নিয়ে যাওয়ার জন্য। ঠিক একইভাবে বায়ারকেও রেডি থাকতে হবে উইলিং টু পে। উইলিং মানে ইচ্ছুক, ইচ্ছাভাবে টাকা দেওয়া, ইচ্ছুক থাকতে হবে টাকা দেওয়ার জন্য আর গুডসের পজেশন দখল করার জন্য। মানে আমরা দোকানে গেলাম, জিনিস কিনলাম, টাকা দিলাম আর বাড়ি চলে আসলাম। সেকশন 33, ডেলিভারি মানে এমন কিছু করা যেটা দিয়ে পার্টিজ এগ্রি করবে যে হ্যাঁ ডেলিভারি হয়ে গেছে, অর এমন কিছু এফেক্ট করা যেটা দিয়ে মনে হবে যে হ্যাঁ গুডসের পজেশন বা দখল বায়ারের কাছে দিয়ে দেওয়া হয়েছে। যেরকম হচ্ছে যখন আমরা কোনো ঘর ইয়া বাড়ি ইয়া জমি কিছু কিনি, তখন হয় জমির দরুন আমাদের পেপার দিয়ে দেওয়া হয়, বা বাড়ির জন্য সেই বাড়ির চাবিটা পজেশনে দিয়ে দেওয়া হয় এরকম। অর এমন কোনো ব্যক্তিকে পজেশন বা দখল দিয়ে দেওয়া যে সেই গুডসের বিহাফ হয়ে পজেশন হোল্ড করবে। মানে ধরো আমি ফ্লিপকার্ট থেকে কিছু অর্ডার করলাম আর সেই টাইমে আমি বাড়িতে নেই, ফ্লিপকার্ট থেকে যখন জিনিসটা এলো আমি আমার বোনকে বললাম যে বোন তুই ডেলিভারিটা নিয়ে নিবি, আমি তোকে ওটিপি দিয়ে দেবো, বায়ারের বিহাফে যাকে অথরাইজড করা হয়েছে। Section 34, effect of part delivery. সেকশনের নাম পড়েই বোঝা যাচ্ছে যে গুডসের আলাদা আলাদা করে পার্ট ডেলিভারি, যখন কোনো গুডসের অল্প অল্প বা আলাদা করে পার্ট ডেলিভারি হয় তার এফেক্ট কি হবে। ধরো আমি 200 কেজি আম কিনেছি আর আমার বাড়ির অ্যাড্রেস দিয়ে সেলারকে বললাম পাঠিয়ে দিতে। এবার সেলার 50 কেজি করে বক্সে 4 ভাগে পাঠাচ্ছে। এবার ধরো 50 কেজির একটা বক্স আমার কাছে এসে গেছে আর 3টে বক্স পেছনে রাস্তায় আসছে, তাহলে এখানে মেনে নেওয়া হবে যে সম্পূর্ণ ডেলিভারি হয়ে গেছে। Progress of the delivery of the whole has the same effect. এবার ধরো সেলারের এই ইন্টেনশন নিয়ে 50 কেজির একটা বক্স আম আমাকে পাঠিয়ে দিল আর বাকি আম পাঠালো না, তাহলে হোল ডেলিভারি হয়েছে বলে এটা ধরা হবে না। সার্ভিং মানে বিচ্ছিন্ন করা, মানে সম্পূর্ণ গুডসের মধ্যে থেকে সামান্য কিছু ডেলিভারি করে বাকিগুলো আলাদা করে রেখে নেওয়া, তখন কিন্তু হোল ডেলিভারি হয়েছে বলে এটা ধরা হবে না। Section 35, buyer to apply for delivery. এটাতে বলছে যে যতক্ষণ না বায়ার বলবে ডেলিভারি করতে ততক্ষণ সেলার ডেলিভারি করবে না, যদি কন্ট্রাক্টে স্টার্টিংয়ে এক্সপ্রেস করা থাকে, মানে উল্লেখ করা থাকে। ধরো তুমি বিদেশ থেকে বাল্কে টিভি কিনলে, এবার তুমি সেলারকে বললে যে আমার গোডাউনটা এখন খালি নেই, আপনি এক সপ্তাহ পরে যখন আমার গোডাউন খালি হবে তখন আপনি পাঠিয়ে দেবেন। এখানে কিন্তু কন্ট্রাক্টের সময় বলে নেওয়া হয়েছে ডেলিভারির কথা, সুতরাং বায়ার অ্যাপ্লাই করবে যে তার কখন ডেলিভারি চাই। Thank you. আজকে আমাদের ভিডিও এখানে শেষ হলো।